হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো একটি ওয়েবসাইট থেকে অসংখ্য এআই এর কাজ করতে পারবেন। Background remove, image extended, face swap, এরকম অসংখ্য অসংখ্য কাজ আপনি একটি ওয়েবসাইট থেকে করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তো দেরি কেন, চলেন let's get start.
এর জন্য আমাদের একটি ওয়েবসাইটে যেতে হবে, সেটা হচ্ছে যে আমি ওয়েবসাইটের লিঙ্কটি অবশ্য কমেন্টে দিয়ে দেবো, aiease.ai, এই ওয়েবসাইটে লগ ইন করতে হবে। এই ওয়েবসাইটে লগ ইন করতে গেলে মেইল একটা লগ ইন থাকতে হবে, সেই মেইল দিয়ে আমরা লগ ইন করবো। আমার এটা লগ ইন করা আছে, তাই আমি লগ আউট করলাম। আপনি যদি লগ ইন করতে যান, এখানে আপনার অবশ্যই কী করতে হবে, এটা ইমেইল দিয়ে লগ ইন করতে হবে। আপনার ফোনে বা ডেস্কটপ বা ল্যাপটপে যদি কোনো একটা ইমেল লগ ইন করা থাকে, শুধু এখানে এই গুগলে ক্লিক করলে এখান থেকে আপনি অটোমেটিক যে ইমেলটা দিয়ে আপনি লগ ইন করতে চাচ্ছেন, আপনি সেই ইমেল দিয়ে এটা লগ ইন করতে পারবেন। তো এইভাবে আপনাকে আগে প্রথমে লগ ইন করতে হবে। তো লগ ইন করার পরে আমাদের এই যে মেইন যে ওয়েবসাইটটি, সেটা হচ্ছে AIease, এই ওয়েবসাইট অসংখ্য কাজ আছে। আপনি এখান থেকে ভিডিও, তারপর video face swap, video watermark remover, এগুলো সব কিছু করতে পারবেন। বাট এগুলো কাজের জন্য আপনাদের কি করতে হবে, ক্রেডিট নিতে হবে। তো আমরা যদি ফ্রিতে কাজ করব, আপনি ডেইলি এখানে এটা 6 পয়েন্ট করে পাবেন, 6 ক্রেডিট করে পাবেন। এই 6 ক্রেডিট দিয়ে আপনাকে এই কাজগুলো করতে হবে। তো প্রথমে এখানে 10 করেছিল, এখন এটা কমাই দিছে। আপনি চাইলে এখানে আপগ্রেড করতে পারেন। তো আমরা এখানে 6 ক্রেডিট আছে, সেহেতু আমরা 6 ক্রেডিট দিয়ে আমরা কাজ করব। যেটা হচ্ছে যে এখানে আছে কি ইমেজ টুলস যেগুলো আছে, আমরা যদি ইমেজ টুলসে যাই, এখান থেকে দেওয়া আছে যে এআই ক্লোথ চেঞ্জার, মানে আপনি পোশাক পরিবর্তন করতে পারবেন, ফটো ইনহ্যান্সমেন্ট করতে পারবেন, মানে আপনার রেজলিউশন কম যে ছবিগুলো আছে সেগুলো আপনি হাই রেজলিউশনে করতে পারবেন। এটার জন্য আপনার 1 ক্রেডিট খরচ করতে হবে। আপনি চাইলে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। এখান থেকে আবার ব্যাকগ্রাউন্ড রিমুভ করার পরে আপনি এআই স্টাইলে অনেক সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড আছে, আপনি চাইলে সেগুলোও করতে পারবেন। তারপর আছে অবজেক্ট রিমুভার, মনে করেন আপনার কোনো একটা ছবিতে এরকম একটা কোনো ডট বা কোথাও ফটো আছে, আপনি চাইলে এটার সাহায্যে সেটা রিমুভ করে দিতে পারবেন। এখানে দেখাচ্ছে, আপনি এই প্রতিটা এলিমেন্টে যদি আপনি একটা একবার করে দেখেন, আপনি দেখলেই বুঝতে পারবেন। তো এরপরে সবথেকে ভালো একটি কাজ, সেটা হচ্ছে যে এআই এক্সটেন্ডার। আপনি যদি এইরকম একটা ছবি থাকে, ছোটো একটা ছবি, সেই ছবিকে আপনি আপনার সাইজ অনুযায়ী বড় করতে পারবেন এবং সেই অনুযায়ী এআই সেই ছবির ব্যাকগ্রাউন্ড অনুযায়ী আপনাকে নতুন করে ব্যাকগ্রাউন্ড একদম হুবহু মিলে তৈরি করে দিবে। তো এটা হচ্ছে এআই এক্সটেন্ডার। এখানে আছে ওয়াটারমার্ক রিমুভার।
চলেন তাহলে আমরা যে কোনো একটা নিয়ে কাজ করি শুরুতে। তো এক্সটেন্ডটা দিয়ে কাজ করবো। ওকে, তো আমরা এআই এক্সটেন্ডে গেলাম। এখানে আপনাকে একটা ছবি আপলোড করতে হবে, কোন ছবিটা এক্সটেন্ড করতে যাচ্ছেন। তো আমি এখানে গেলাম, এখান থেকে আমি একটা ছবি দেই। তো যেমন এখানে আমার করা আছে, এগুলো কিন্তু এই ছবিটাকে আমরা কি ওই এআই এক্সটেন্ডার দিয়েই তৈরি করে নিয়েছি। যেমন এই ছবিটা আছে, প্রথমে এই ছবিটা ছিল, এখান থেকে আমরা এইভাবে করে নিয়েছি। তো চলেন আমরা আর একটা ছবিকে নেই। যদি আমরা এই ছবিটাকে ধরি, প্রথমে ছবিটা এখানে আপলোড হবে। আপলোড হওয়ার পরে আপনার যে কাজ সেটা হচ্ছে আপনি কোন রেশিওতে করবেন। এটা তো আমাদের এই যে মোবাইল রেশিও আছে, এটা এখান থেকে শুধু উপরে নিচে বাড়াই দিবে। আর যদি আমরা 16:9 রেশিওতে যাই, আমরা এখান থেকে এটা এই যে এখান থেকে এই যে ব্যাকগ্রাউন্ড, তারপর এখান থেকে এই যে ব্যাকগ্রাউন্ডটা আছে অটোমেটিক সে তৈরি করে দেবে। তারপর এখানে দেখেন আমার এখানে আছে এক্সপ্যান্ড, তার মানে কি আমি যদি এখানে এইটা এক্সটেন্ড করি আমার জন্য কত খরচ হবে, 1 ক্রেডিট, মানে ডেইলি আপনার 6 ক্রেডিট করে পাবেন। তো 6 ক্রেডিট দিয়ে আপনি 6টা ছবির কাজ এখান থেকে করতে পারবেন। তো চলেন আমরা এটা দিই এক্সপ্যান্ড। এক্সপ্যান্ডে ক্লিক করলাম, একটু সময় নেবে, নেওয়ার পাশে অটোমেটিক আমার কি করবে, ছবিটা আমরা এক্সটেন্ড বড় করে দিবে। আমরা অন্য একটি ট্যাবে যাই, সেখানে গিয়ে অন্য ফিচারগুলো একটু আলোচনা করি। তো আমরা আবার আসলাম এখানে, এখান থেকে এখানে আছে এআই ইমেজ জেনারেটর। আপনি এখান থেকে আবার চাইলে ইমেজও জেনারেট করতে পারবেন। কিছুদিন আগে আমাদের কি হলো যে গিবলি ফিল্টার, গিবলি যে ফটোগুলো ছিল আমরা চাইলে এখান থেকেও সেটা করা যায়। তো এটার জন্য খরচ হবে আপনার কত, 2 ক্রেডিট খরচ হবে। এই আমার একটা কাজ হয়েছে আর মাত্র করা আছে এখানে, আমার একটা কাজ অলরেডি প্রসেসিংয়ে আছে, আর এখানে আমার খরচ হলেও কিন্তু 1 ক্রেডিট, আমার আছে আর 5 ক্রেডিট। তাহলে আমার 5 ক্রেডিট দিয়ে আমি আরও 5টা ছবির কাজ, যদি আমরা 2 ক্রেডিটের কাজ করি তাহলে 2টা কাজ করতে পারবো। তো এইভাবে আমরা AIease.ai website থেকে আমরা আনলিমিটেড অনেক কাজ আমরা ফ্রিতেই করতে পারবো। আর এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভার। ব্যাকগ্রাউন্ড রিমুভ খুব সহজেই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায় এবং ছবির মানও অনেক ভালো থাকে। তো চলেন আমরা একটা ছবি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেখি। আমরা আবার ওই ছবিটাতে যাব, আর এখানে শুধু আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। অটোমেটিক এখানে সিলেক্ট করার সঙ্গে সঙ্গে আমার কি হচ্ছে, অটোমেটিক ব্যাকগ্রাউন্ড রিমুভের কাজ শুরু হয়ে গেছে।
এস্টিমেটেড ওয়েট 100 সেকেন্ড, একটু সময় নিচ্ছে। এই যে আমার দেখেন এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভটা আমরা অলরেডি কিন্তু হয়ে গেছে, দেখছেন একে নিখুঁতভাবে ব্যাকগ্রাউন্ড হয়ে গেছে, যেটা অন্যান্য ওয়েবসাইটে একটু হলেও কম বেশি হয়, কিন্তু এখানে দেখেন যে আমার ছবিটা একেবারে 100% ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিয়েছে। এখন এখান থেকে আমি ছবিটাকে আবার কি করব, এই ছবিটাকে আমি যেমন আপনি যদি এখন ছবিটা যদি দেখেন, এখান থেকে একটু হচ্ছে কি ছবিটাতে একটু কেমন হচ্ছে, মনে হচ্ছে একটু ফাটা ফাটা মনে হচ্ছে, তাই না? রেজলিউশনটা একটু কম। তো আমরা যদি এই ছবিটাতে যদি ইনহ্যান্সমেন্ট করি, যেখানে আমার এক ক্রেডিট খরচ হবে, তো আমি এই যে এআই ইনহ্যান্স, এখান থেকে আমি ইনহ্যান্সটা করতে পারবো। এআই ইনহ্যান্সে যদি যাই, ইনহ্যান্স কাজ শুরু হয়ে গেছে। এক্সটেন্ডটা এত সময় কেন নিচ্ছে বুঝতেছি না। আমরা শুরু করছি, দেখি ছবির মানটা কত বেরি আসে। এখান থেকে আমরা যেটা আমরা ছবির কাজ করবো সেই ছবির কাজটা আমরা এখান থেকে ডাউনলোড করতে পারবো। তো আমরা আগের ছবিটা যদি ডাউনলোড করি, এই দেখেন আগের ছবি আর এখনকার ছবির মধ্যে পার্থক্য দেখছেন, এবং ছবির কোয়ালিটিটা একেবারে 100% বাড়িয়ে দিয়েছে। তো আপনার চাইলে এখানে এই ওয়েবসাইট থেকে আনলিমিটেড বলা চলে, যেহেতু 6 ক্রেডিট 6 ক্রেডিট দিয়ে আমরা অনেক কাজ করা যাবে। আমরা ছবিটা এখন ডাউনলোড করি, ডাউনলোড হয়ে গেল। এবং ছবিতে কোনো ধরনের আপনার ওয়াটারমার্ক, মানে আপনি যে কোনো ওয়েবসাইট থেকে করলেন, কিছু কিছু এআই ওয়েবসাইট আছে বা AI Tools আছে, আপনি যদি ওখান থেকে কোনো ছবি কাজ করে ডাউনলোড করেন, সেখানে তার কিছু একটা এআই লোগো বা আইকন দিয়ে দেয়, যেন মানুষ বুঝতে পারে যে এটা এই ওয়েবসাইট থেকে করা। কিন্তু আপনি যদি এই ওয়েবসাইটে ডেস্কটপ থেকে বা ডেস্কটপ ল্যাপটপ থেকে যদি আপনি ডাউনলোড করেন, তাহলে কোনো টেক্সট আসবে না বা ওয়াটারমার্ক আসবে না। কিন্তু মোবাইল অ্যাপস আছে, মোবাইল অ্যাপস দিয়ে করতে গেলে আপনার এখানে ছবির মাঝামাঝি AIease লেখাটা থাকে, ওয়াটারমার্কটা থাকে। যদিও ওটা আগে ছিল না, আমি শুরু থেকে এই ওয়েবসাইটের শুরু থেকেই ব্যবহার করে আসতেছি। তো এখন দেখেন এখানে আপনি এটা চাইলে এখান থেকে কি করা যাবে, এই যে এখানে ব্যাকগ্রাউন্ড আছে, আপনি চাইলে এই ব্যাকগ্রাউন্ডগুলো ফ্রিতেই করতে পারবেন, এটার জন্য কোনো ক্রেডিট খরচ হবে না। এই শুধু এখানে ক্লিক করবেন বাস। আরও সুন্দর সুন্দর আছে। এখান থেকে যখন আপনি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ ব্যাকগ্রাউন্ড দিবেন, এখানে কোনো ক্রেডিট খরচ হবে না। তবে AIBG AI ব্যাকগ্রাউন্ডে যদি যাই, এখানে যে ব্যাকগ্রাউন্ড আছে এআই ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ড যদি আমরা যাই তখন আপনার আলাদা ট্যাবে নিয়ে যাবে, সেখান থেকে নিতে গেলেও এক ক্রেডিট করে কাটবে। এই যে তো এখানে অনেকগুলো আছে, আপনি কোন ধরনের ইয়ে চাচ্ছেন। তো তার আগে আমরা এখানে যেটা করি, এই ছবিটা আমাদের দরকার নেই। যদি আমরা একটা ছবি ডাউনলোড করছি, ইনহ্যান্স করছি, তাই এই ছবিটা আমরা দিব না, তাহলে রেজলিউশনটা একটু ভালো দেখাবে না। আমরা আর একটা আপলোড করি নাই, আগেরটা আপলোড করি নাই, যেটা আপলোড করলাম, যেটা আমরা ডাউনলোড করছি।
তো এইভাবে আপনি ফ্রিতে এই যে এখানে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আছে, আপনি চাইলে এই ব্যাকগ্রাউন্ডগুলো ব্যবহার করতে পারেন। এরপরে আমরা যদি এই ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করি, সিলেক্ট করার পর এখানে এক ক্রেডিট কাটবে, অথবা এই ব্যাকগ্রাউন্ডে চাই জেনারেট। আমার এক্সটেন্ডের কী অবস্থা দেখেন, তো আমার ছবিটা কি ছিল আমি আগে ডাউনলোড করে নিই ছবিটা, তাহলে বোঝা যাবে। এই ছবিটা একটা নিলাম, তারপরে আমার যে ছবিটা ছিল তাহলে এখানে আপনি দেখলেই বুঝতে পারবেন যে আসলে কাহিনীটা কীরকম। তো আমার ছবি ছিল এটা, তাই না? আমার ছবি ছিল এইটা, বাট আমি যখন এআই এর দ্বারা এক্সটেন্ড করলাম, দেখা আমার ব্যাকগ্রাউন্ড, আশেপাশের ব্যাকগ্রাউন্ড অনুযায়ী সে কিন্তু এইভাবে কাজ করে দিছে, এই কাজটাই করে দিছে, বুঝতে পারছেন? তাহলে আপনারা এই ওয়েবসাইট থেকে অসংখ্য কাজ ফ্রিতে করতে পারবেন। আমাদের এআই ব্যাকগ্রাউন্ডের কাজ কি অবস্থা, এই যে এআই ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আপনারা আশেপাশে যে আরও যে টুলসগুলো আছে এই টুলসগুলো নিয়ে আপনি নিজেরা নিজেরাই প্র্যাকটিস করে নেবেন, যার যেটা ভালো লাগে সেই অনুযায়ী কাজ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।